আম আদমি পার্টির জেলা প্রেসিডেন্ট ও মুখপাত্র সোহেল রানার নেতৃত্বে জেলার প্রায় দুশো পঞ্চাশ জন আম আদমি পার্টি থেকে অধীর চৌধুরীর হাত ধরে জাতীয় কংগ্রেসে যোগদান করলেন এর ফলে মুর্শিদাবাদে আম আদমি পার্টির অস্তিত্ব থাকলো না বলে দাবি নেতৃত্বের কে কি বলেছেন এই প্রসঙ্গে আমরা দেখব কখনো হালকা সাজ তাড়াতাড়ি কখনো সেজে গুজে বিয়ে বাড়ি কখনো বাবা স্ট্যান্ড আউটফিট কখনো বাপাট ভাঙা শাড়ি যখন যেমন সাজ কয় না তেমনি কোনো কেশনে কখনো অঞ্জলি জুয়েল ঠিক যেমনটা চায় আজকে আধুনিক নারী আপ পার্টির এই মুর্শিদা জেলার বড় বড় যারা মাথা প্রায় সবাই তার আজকে যোগদান করলো তার মধ্যে একজন সুহেল সে সালারের ছেলে আরো অনেকে আছে তাদের ওকে জিজ্ঞেস করুন সব বলবে আপনাদেরকে তারা আজকে যোগদান করতে আমি মনে করি কংগ্রেস দলের শুধু সে নয় কংগ্রেস শক্তি বৃদ্ধি হলো কারণ যারা আপ পার্টি থেকে যোগদান করেছে তারা কিন্তু গুণসম্পন্ন ব্যক্তিবর্গ বলে আমি মনে করি তারা খুব গুণসম্পন্ন যুবক বৃন্দ বলে আমি মনে করি তাদের আদর্শের প্রতি আমার শ্রদ্ধা আছে তারা হয়তো জায়গা ভুল করেছে কিন্তু তার আদর্শে কোনো ত্রুটি ছিল না আমরা চাই তাদের সে আদর্শ কংগ্রেস দল সম্মান মর্যাদা তাদেরকে জিজ্ঞেস করো একটা স্বচ্ছ মুর্শিদাবাদ স্বচ্ছ রাজ্য গড়ার স্বপ্ন নিয়ে রাজনীতিতে যোগ দিয়েছিলাম আমরা দু বছর ধরে আম পার্টি মুর্শিদাবাদের সকলের সদস্য ছিলাম কিন্তু যখনই আমরা দুর্নীতির বিরুদ্ধে বিশেষ করে রুলিং পার্টির দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়াই করতে গেছি প্রত্যেকবার আমাদেরকে পার্টি থেকে বাধা দেওয়া হয়েছে যে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে কোনো কিছু বলা যাবে না বা কোনো মুভমেন্ট করা যাবে না তো আমরা দেখুন পথ ধরে রাখার জন্য কেউ রাজনীতি জয়েন করেনি প্রত্যেককেই শিক্ষিত এবং প্রত্যেককেই সৎ মানসিকতা নিয়ে আমরা রাজনীতিতে এসেছিলাম আমার টিমে যারাই আছে যারাই আজকে যোগ দিল সকলে চেয়েছিল যে এই মুর্শিদাবাদের যে দুর্নীতি চারিদিকে রাজ্যের যে দুর্নীতি চারিদিকে মুর্শিদাবাদের আজকে আপনি অবস্থা ভাবুন একে অপরকে মানুষ মানুষকে মারছে গোষ্ঠীদ্বন্দ্বে ব্যস্ত শিক্ষা স্বাস্থ্য এসব নিয়ে কারো চিন্তাধারা নেই তো আমরা চাই যে এই মুর্শিদাবাদটা স্বচ্ছ হোক এই রাজ্যটা স্বচ্ছ হোক তাই আমরা আজকে আমাদের দাদা মুর্শিদাবাদের ব্র্যান্ড অধীর রঞ্জন চৌধুরী সাহেবের হাত ধরে আমরা কংগ্রেসে যুক্ত হলাম এবং আমরা আমাদের যে আদর্শ ছিল যে আমরা স্বচ্ছ রাজনীতি এবং উন্নত মুর্শিদাবাদ গড়ার লক্ষ্য নিয়ে যোগ দিয়েছিলাম আমরা এখানেও সেই একই এম নিয়ে আমরা এগিয়ে কতজন আজকে প্রায় পাঁচ ছশো জন এসছিলেন আমাদের টিমে প্রায় দু হাজার জন আছেন সবার পক্ষে ব্লক থেকে আসা সম্ভব হয়নি পাঁচ ছশো জন মতো আজকে এসছেন জেলা থেকে গোটা জেলার সব সমস্ত ব্লক থেকেই লোকজন এসছেন বাড়ি জন্মদিন অথবা অন্নপ্রাশন এম বি ধর অ্যান্ড জুয়েলার্স মুর্শিদাবাদ জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান এম থর জুয়েলার্স আধুনিকতার ছোঁয়াই জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম এম বি থর অ্যান্ড জুয়েলার্স একশো সাতাশ দইহাট্টা রোড সোনাপট্টি খাগড়া মুর্শিদাবাদ মোবাইল নাইন ফোর থ্রি ফোর ওয়ান সিক্স এইট ফাইভ সিক্স ফাইভ